ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার প্রকৃত কারণ এখনও জানা যায়নি। বাংলাদেশ ও ভারত দুই দেশের গোয়েন্দারা মিলেও মরদেহ উদ্ধারে কুল কিনারা করতে পারছে না। এমপিকে খুনের বর্ণনা এক এক সময় এক এক রকম দিচ্ছেন আসামিরা। গোয়েন্দা কর্মকর্তাদের ধারণা, মরদেহ উদ্ধার যাতে না হয় সেজন্য বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে রিমান্ডে থাকা আসামিরা। এদিকে খুনের ঘটনা তদন্তে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তিন সদস্যের দল কলকাতায় রয়েছেন। সে দেশের পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্ত কার্যক্রম চালাচ্ছেন তারা। আসামি জিহাদ হাওলাদারকে ব্যাপক জিজ্ঞাসাবাদ ও কয়েক দফা নিউটাউনের সেই বাড়িতে পরিদর্শন করেছে গোয়েন্দারা।
মূল ঘাতকের সাথে কথা হয়েছে, অন্যান্য আসামির সাথে কথা হয়েছে। আমরা সকল তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করছি, যাচাই বাছাই করছি এবং আমরা সেগুলি যাচাই বাছাই করে তদন্তকারী কর্মকর্তা এবং তার বিজ্ঞ আদালতে তার রিপোর্ট প্রেরণ করব।